হেপাটাইটিস বি ভাইরাস আপনার দেহে কী কীভাবে ঢুকতে পারে সেই প্রসঙ্গে যদি একটু আমি বলি, হেপাটাইটিস বি হলে আপনার ঝুঁকি কী? অ্যাকিউট হেপাটাইটিসও করতে পারে, যেখানে লিভার ফেল করে তখন লিভারের ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় থাকে না। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ গোলাম আজম, বারডেম হাসপাতালে পরিপাকতন্ত্র ও লিভার বিভাগে কর্মরত আছি। পাশাপাশি বারডেমের লিভার ট্রান্সপ্লান্ট প্রোগ্রামের কোঅর্ডিনেটর হিসেবে কাজ করে আসছি। হেপাটাইটিস বি ভাইরাস আপনাকে কি কি ঝুঁকিতে ফেলতে পারে এই বিষয়ে আমি প্রসঙ্গ অবতারণা করতে গেলে বলতে চাই যে হেপাটাইটিস বি ভাইরাস একটি লিভারে প্রদাহ তৈরিকারী ভাইরাস, যেটা লিভারে শুধু সিরোসিস নয়, লিভার ক্যান্সার, লিভার ফেইল সবই করতে পারে। তো তাহলে হেপাটাইটিস বি ভাইরাস আপনার দেহে কী কীভাবে ঢুকতে পারে সেই প্রসঙ্গে যদি একটু আমি বলি, কারণ আপনাকে সচেতন হতে হবে যেন রোগটা না হয়। তো রোগটা না হওয়ার একটা কারণ উপায় হতে পারে যে যেভাবে এটাকে সংক্রমিত হয় সেগুলোর থেকে দূরে থাকা। যেরকম আপনি ছেলেরা যখন এটা নাপিতের সেলুনে গিয়ে ওই একই খুর দিয়ে ব্যবহার করা হয় চুল কাটা বা দাড়ি শেভ করার ব্যাপারে, তখন কিন্তু ওই একই খুর ব্যবহার করলে হতে পারে। অতএব সেক্ষেত্রে আপনার ডিসপোজেবল রেজার্স অথবা ব্লেড ইউজ করতে হবে, যেন একই খুর বা আপনার ব্লেড আরেকজনের দেহে ব্যবহার করা না হয়। আরেকটা হতে পারে হচ্ছে রক্ত পরিসঞ্চালনের মাধ্যমে, অর্থাৎ যদি স্ক্রিনিং ছাড়া কোনো একটা পজিটিভ রোগীর ব্লাড আরেকটা রোগী মানুষকে দেওয়া হয় তখন হতে পারে। একটা হতে পারে যে সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, অপারেশন থিয়েটারে যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করে সেগুলোকে প্রপার স্টেরিলাইজেশন করা উচিত, এটা সার্জনের দায়িত্ব বা হাসপাতালের দায়িত্ব, তারা এটা করবেন। আরেকটা হতে পারে আপনার অনেক সময় নাক কান ফোড়ানো যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করে সেগুলোকেও আপনাকে স্টেরিলাইজ করে নিতে হবে। এবং ডেন্টাল প্রসিজার, দাঁতে আমাদের প্রায় লাইফে কোনো না কোনো এক সময় কিন্তু আমাদের দাঁতের চিকিৎসার জন্য দন্তবিদ তাদের কাছে যেতে হয়, অর্থাৎ তারা যে সমস্ত যন্ত্রপাতি ব্যবহার করবেন সেগুলো খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে যে কোনো মা যদি পজিটিভ থাকেন তাহলে তার বাচ্চা ডেলিভারির সময় তৎপরবর্তীতে কিন্তু বাচ্চার দেহে এটা প্রবেশ করতে পারে। এই জন্য বাচ্চাকে জন্মের পরেই কিছু টিকার ব্যবস্থা নিতে হয়, সেগুলা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে নেবেন। আরেকটা আছে স্বামী স্ত্রী যে শারীরিক সম্পর্ক, সেভাবে এটা সরাতে পারে। অর্থাৎ স্বামী অথবা স্ত্রী কেউ যদি একজন পজিটিভ থাকেন অবশ্যই তার অপোজিট পার্টনারকে টিকা দিতে হবে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে প্রোটেকশনের ব্যবস্থা করা যেতে পারে। হেপাটাইটিস বি হলে আপনার ঝুঁকি কী? আমি আগে একটু আগে বলেছি যে হেপাটাইটিস বি হলে আপনার যদি সময় মতো আপনি ডাক্তারের কাছে না আসেন, হয়তো এর মধ্যে আপনার পাঁচ থেকে দশ বছর পার হয়ে গেছে, আপনি জানেন না, টেরও পাননি, এটা হয়। কিন্তু যখন আপনি টের পাবেন তখন কিন্তু লিভার সিরোসিসের লক্ষণটাই যখন আসে তখনই আপনি টের পাওয়া শুরু করবেন। হেপাটাইটিস বি নিজে কোনো লক্ষণ তৈরি করে না, লক্ষণ তৈরি করে হচ্ছে যে রোগ তৈরি করার পরে লিভার সিরোসিসের লক্ষণগুলো আসবে।
সেক্ষেত্রে আপনার দেহে দুর্বলতা চলে আসে। অনেক সময় একটু আরও অ্যাডভান্সড যখন হয়ে যায় সিরোসিস, তখন পেটে পানি আসে, জন্ডিস হয়, রক্তবমি, কালো পায়খানা হতে পারে এবং হেপাটিক এনসেফালোপ্যাথি, অর্থাৎ সে পাগলের ন্যায় আচরণ করতে পারে। এগুলো হচ্ছে যে খুব খারাপ লক্ষণ। আবার হেপাটাইটিস বি ভাইরাস কিন্তু সিরোসিস করেই সাধারণত লিভার ক্যান্সার করে, অনেক ক্ষেত্রে সিরোসিস না করে ডিরেক্ট লিভার ক্যান্সারও করতে পারে। এটা একটা ডিএনএ ভাইরাস বলে এটার খুব জটিল একটা ঘটনা লিভারে ঘটায়। তো আর ফাইনালি হচ্ছে এটা অনেক সময় অ্যাকিউট হেপাটাইটিসও করতে পারে, যেখানে লিভার ফেল করে, তখন লিভারের ট্রান্সপ্লান্ট ছাড়া কোনো উপায় থাকে না। তো হেপাটাইটিস বি ভাইরাস যাতে না হয় তার জন্য কিন্তু উপায় আছে যে আপনারা টিকা নেবেন। টিকা একদিনের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সে দেওয়া যায়। তিন ডোজ টিকার দামও খুব বেশি না। আপনারা টিকা নেওয়ার আগে টেস্ট করে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী তিন ডোজ টিকা নেবেন, তাতে আপনি এই রোগ থেকে দূরে থাকতে পারবেন। আর যেগুলোর মাধ্যমে এগুলা সংক্রমণ বৃদ্ধি পায় সেই জায়গাগুলোকে আপনি পরিহার করবেন। এভাবেই হেপাটাইটিস বি থেকে আপনি নীরোগ থেকে, মুক্ত থেকে আপনি সুস্থ জীবনযাপন করতে পারেন। সবাইকে ধন্যবাদ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য। আশা করি অন্য কোনো প্রোগ্রামে আবার কথা হবে। ধন্যবাদ।